জমিদার প্রথা দেখি নাই, শুনেছি বইয়ের পাতায়। আজকে জমিদার বাড়ি একটা দেখলাম, আসলে খুবই ভালো লাগতেছে আমার। এই যে চমৎকার একটা পরিবেশ, ওয়াও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মহেরা জমিদার বাড়ি থেকে। আমি Mustakim Al Muntaj। আজকে আমরা সুদূর সিলেট থেকে টাঙ্গাইল চলে আসছি। আর আমার সাথে কে আছে সেটা তো আর আপনাদেরকে বলার প্রয়োজন মনে করি না, তারপরে বলে নেই। এই যে আমার বন্ধু আরিফ আছে আমার সাথে, আর আমার সাথে আমার টাঙ্গাইলের সবচেয়ে একজন প্রিয় মানুষ আমাদের ভাই আব্দুল্লাহ সজীব আছে। এই যে আমাদের আব্দুল্লাহ সজীব, একটু দেখে নেন পোলাটারে। এই যে এই কিউট পোলাটা, এই আব্দুল্লাহ সজীব। আমরা প্রথমে আমার মাদ্রাসায় আসা একটু চা নাস্তা খাইছি, তারপরে এখন আমরা চলে আসছি এই যে জমিদার বাড়িতে। সো প্রিয় ভিউয়ার্স, চলুন দেখা যাক জমিদার বাড়ির সৌন্দর্য। বলে রাখি যে আপনাদেরকে টাঙ্গাইলের জমিদার বাড়িতে আসলে এই যে এই যে জায়গা দেখতেছেন, এটা হলো আপনার পিটিসি একাডেমিক ভবন। এই ভবনের পাশে এখানে আপনার গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রাখা আছে। সেজন্য আপনাকে এই যে আমরা টিকিট নিলাম, এই যে টিকিট নিচ্ছি। হ্যাঁ, টিকিট মূল্য হচ্ছে আপনার বিশ টাকা করে। আপনারা এখানে আসলে গাড়ি পার্কিংয়ের জন্য বিশ টাকা দিয়ে তারপর এই যে বিশ টাকা দেখেন, হ্যাঁ বিশ টাকা দিয়ে গাড়ি পার্কিং করে রাখবেন, এটা আপনার জন্য হ্যাঁ মঙ্গলজনক। সো চলুন দেখা যাক ঐতিহ্যবাহী এই মহেরা জমিদার বাড়ি। তাহলে গেলাম আমরা, আমরা আসলাম এখানে। এখানে এই যে দেখেন টিকিট কাউন্টার, এখানে আপনারা টিকিট মূল্য এই যে লেখা আছে, টিকিট মূল্য পাঁচ বছরের উপরে জনপ্রতি একশত টাকা, আর পাঁচ বছরের নিচে সম্ভবত পঞ্চাশ টাকা আছে। তো এখান থেকে আমরা টিকিট নিলাম। এই যে আমাদের সজীব অনেক জোরাজোরি কইরা পোলাটা টিকিটের টাকা দিয়ে দিছে। এই যে আমাদের টিকিটটা দেখি, এই যে প্রবেশ টিকিট, হ্যাঁ এই যে প্রবেশ টিকিট।
লেখা আছে ভাই।
দেখেন। সো চলুন যাওয়া যাক, টিকিট কাটা শেষ, এখন আমরা চলে যাই। এই যে
তিনজন তো। আপনারা কি আপনারা নিয়ে গেছেন গা? এটা কোনো কথা?
টিকিট আছে, ঝামেলা শেষ করে আমরা ফাইনালি জমিদার বাড়িতে ঢুকে গেলাম। এই যে দেখতেছেন জমিদার বাড়ি। জমিদার বাড়ি ঢোকার পরে আপনার হাতের বাম পাশে যে জিনিসটা দেখবে বিশাখা সাগর। এই যে দেখতেছেন খুব সুন্দর একটি দৃষ্টিনন্দন পুকুর। আপনার প্রবেশের পর পরই আপনার হাতের বাম পাশে এটা পড়বে, সো দেখতে ভুলবেন না। চলুন যাওয়া যাক, আমরা দেখতে থাকি, সাথেই থাকুন। একটা বিষয়, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করছি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইউটিউব ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সো চলুন দেখা যাক। এই যে আমরা জমিদার বাড়ির মিউজিয়ামে আসলাম। এই যে দেখেন মিউজিয়াম, এখানে জমিদারের অনেক নিদর্শন রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
সুন্দর করে কারুকাজ করা, আসলে দেখে আমি একটু পুরাই অবাক হয়ে গেছি। আগে জমিদাররা।
চলুন তাহলে যাওয়া যাক মিউজিয়ামের ভিতরে। এই যে দেখতেছেন, এই যে বন্দুকগুলা। সবচেয়ে যে বিষয়টা দেখে আপনাদেরকে, এই যে জমিদার বাড়ির যে এই যে একটা জমিদার বাড়ির পূর্বের সংস্কার এবং পরের সংস্কারের একটা সাইনবোর্ড লাগানো হয়েছে। এখানে দেখেন কত সুন্দর, আগেও সুন্দর ছিল, এখন তো দৃষ্টিনন্দন হয়েছে, আগেও কিন্তু চমৎকার ছিল। একটু দেখে আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা একটা রুমে চলে আসছি। এখানে আপনার অনেক পুরনো জিনিসগুলো আছে। এই যে দেখে আপনাদের জমিদারের, এই যে লেখা আছে জমিদার ব্যবহৃত ঘুঙুর, তারপরে জমিদার ব্যবহৃত বদনা, যার ব্যবহৃত হুক্কা, জমিদার ব্যবহৃত সুরা গ্লাস, মোমপাত্র, এরপরে আপনার এই যে আরও আছে জমিদার ব্যবহৃত সুরা গ্লাস, কাঁসার পিতলের ঘন্টা, আরও অনেক জিনিস দেখাই একটা আপনাদেরকে। আসলে এটার যে এটা জমিদারের বাড়ি ছিল, এটা কত নিদর্শন, সাবেক পুরনো নিদর্শনগুলো এখানে রাখে যে জমিদারের বাদ্য, আগেরকার মানুষরা কি দিয়ে বাজে। আর দেখাই আপনাদের পানের বাঠা, জমিতে পানের বা পানদান, ফুলদানি, হুক্কার অংশ বিশেষ, পিতলের মোমবাতি, সাধারণ গ্লাস, তেলের বাটি, কুপি, হ্যাঁ তরকারি ভাটি, কত সুন্দর।
নিদর্শনগুলা আগের মানুষরা কেউ সুন্দর দেখেন, সুন্দর সুন্দর বড় ডেক কলসগুলা, এই যে তরকারি বাটিটা দেখেন। আসলে জমিদার বাড়িরা যে পুরোনো জিনিসগুলো, এই সমস্ত ঐতিহাসিক নিদর্শনের বা স্থানগুলো আসলে এই সমস্ত নিদর্শন দেখলে আসলে একটু ভালো ঐতিহাসিক বিষয় আমাদের জানতে পারি। সব মিলিয়ে জমিদার বাড়ির এই যে মিউজিয়ামটা আসলে একটা জায়গা, আপনারা অবশ্যই যারা এখন আসেন বা এখানে আসেন। এই যে আমরা যাইতেছি এখনো দেখেন, এই যে রানীমহল, এটা হলো আপনার রানীমহল। এই যে কত সুন্দর জমিদারের রানীরা এই জায়গায় থাকতো। এখন আমরা যাচ্ছি সামনে একটা রানী পুকুর নামে একটা পুকুর আছে, ওই জায়গায় জমিদারের রানীরা গোসল করতো। চলুন সেই সুন্দর পুকুরটা দেখে আসি। আমরা জমিদারের হ্যাঁ রানী পুকুরে চলে আসলাম।
রানী পুকুরে পানি নাই,
রানীর পুকুরে নাই।
রানী পুকুরে আসলাম ঠিকই, কিন্তু ওই যে একটু দেখাই আপনাদেরকে, ভাবছিলাম হয়তো পুকুর যেহেতু পানি টানি থাকবে, কিন্তু না, এই যে দেখতেছেন একদম খালি শুকায় গেছে সব কিছু।
রানী সব খেয়ে ফেলেছে।
যদি পানি থাকতো তাইলে আরো সুন্দর লাগতো আর কি। যাই হোক, আমরা এই ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে অন্ততপক্ষে পুকুরে যেন পানি ব্যবস্থা করা হয়। দেখাই আপনাদেরকে এই যে ঘাটটা, এই ঘাটে দিয়ে আপনার রানীরা গোসল করতে এই জায়গায়, কিন্তু এখন তো সব কিছু শুকায় গেছে। এই যে দেখেন কত বড় পুকুর, দেখে ভালো লাগতেছে। আসলে পানি থাকলে যে গোসল করতে পারলে খুব ভালো লাগতো। এই যে আমরা হাঁটি হাঁটি কোথায় ঢুকতেছি আসলে বুঝতেছি না, ঢুকি তারপরও দেখা যায় কি হয়।
এদিক দিয়ে ঘুরে যাও, এদিকে এদিক দিয়ে যাও না যাও।
এই যে আমরা, তবে সুন্দর জায়গাগুলা, জমিদার বাড়ি এত সুন্দর, আসলে এই জায়গা না আসলে না দেখলে বোঝার কোনো সুযোগ নাই।
আসলে আমরা যদি জমিদার হতাম তা আমরা আরো সুন্দর করতাম।
এই যে আমাদের আর কি বলছে, সে জমিদার আরো সুন্দর করতো। অবভিয়াসলি আমরা জোর দাবি জানাই যে এই জমিদার বাড়ির দায়িত্ব দেওয়া হোক তাকে। আমরা সিলেট সিলেট বিভাগের পক্ষ থেকে আরিফকে জমিদার চাই।
এখানে আগে লাল পদ্ম ফুল ফুটতো, লাল ফুল, লাল গোলাপ, যেটা লাল পদ্ম ফুল ছিল।
যাই হোক, এই যে
আমি আগামীতে জমিদার নির্বাচন করবো ইনশাল্লাহ।
জমিদার নির্বাচন,
জমিদার হয়ে গেলে আপনাদের সবাইকে এক কাটা করে জমি দেওয়া হবে বিনামূল্যে। আমাকে শুধু আপনারা জমিদার বানায় দেন।
আমরা সিলেট বিভাগের পক্ষ থেকে জমিদার চাই। যাই হোক,
যদি বিশ্বাস না হয় আগে আপনারা জমি রেখে তারপর আমাকে জমিদার বানান।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, খুব সুন্দর। এই যে এখন যে জায়গাটা আসি, পিছনে অনেক একটা পুকুর, পুকুরের মধ্যখানে
অনেক সুন্দর পরিবেশ, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। সমস্যাটা হচ্ছে আমরা যখন আসছি তখন কাঠপুরা রোদ, রোদে আমাদের অবস্থা ঝালাপালা করে দিতেছে গরমে। তারপরেও একটু শান্তির নিঃশ্বাস নিচ্ছে আর কি। এখানে এসে ভাল লাগতেছে, গাছপালা আছে, আপনার গ্রামীণ পরিবেশ। আর জমিদারের বাড়ির এই আঙ্গিনাতে হাঁটার পর নিজেকে আসলে জমিদার জমিদার একটা ভাব আসতেছে,
এগুলো কিন্তু সব
এটা জমিদার ফিল আইতেছে।
জমিদারি ফিল আসছে। হ্যাঁ,
বাপদাদা যদিও জমিদার ছিল না, তারপর একটা জমিদার একটা ফিলাইতেছে।
আর এগুলো এগুলো কিন্তু কিচ্ছু ছিল না।
যাই হোক, এখন যে জায়গাটা এসে জমিদার বাড়ির পেছনের সাইড, এটা খুব সুন্দর সাজানো হয়েছে। এই যে বসার জন্য দেখাই আপনাদেরকে একটু, যে বসার জন্য একটা গার্ডেনের মতন করে রাখছে, খুবই সুন্দর। এই যে এখানে ছবি তোলা হচ্ছে, এই যে এই জায়গায় আরেক বসে একটা জমিদার ফিল নেবে, সেজন্য এই যে বসতেছে। আসলে এটা দেখে তো জমিদারের যা এই যে হয়তো পরন্তু বিকেলে হয়তো তারা তাদের রানীদেরকে নিয়ে এই জায়গায় আইসা ছাড়া খাইতো বা কিছু খাইতো আর কি, এই যে ওদের হুক্কা টুক্কা। তো এই জায়গায় বসলে আসলে একটা জমিদার ফিল আসবে। এই যে সজীব, হ্যাঁ, এই যে cameraman, light camera action, cameraman জলদি ফোকাস করো। এই যে চলতেছে, ঠিক ঠিক, হ্যাঁ অ্যাকশন। আসলে সুন্দর জায়গা, আর ভালো লাগতেছে আমাদের। এই যে এটাকে একটা সুন্দর করে কি সাজানো হয়ে রাখছে এই জায়গায়, বোধ হয় তারা বৈশা কোনো এটা কি বলবো, এটা কি বলবো সেটা বুঝতেছি না। তারপর ডেকোরেশন দেখে বোঝা যায় এটা এই যে কোনো মিটিং মিটিং টিটিং হইতো বা খাওয়া দাওয়া হইতো বৈশা। সব মিলিয়ে আসলে জমিদার বাড়িটা অনেক সুন্দর, আসলে দেখলে হয়তো ভালো লাগবে। এই যে প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি জমিদার বাড়ির ঝর্ণাটি।
মানে রোদ যত হইব এই ফোনের ক্যামেরা তত আমি চালাই কিনা ভাই পাগল তো তোর কি বললাম
এই যে এখানে ঝর্ণার ভিতরে প্রবেশ নিষেধ আছে, কর্তৃপক্ষের নিষেধ আছে এই জায়গায়, তারপর চাই আমরা আর ঢোকার সুযোগ নাই, আমরা বাইরে থেকে দেখতেছি। ঝর্ণা থাকলে এখন তো আর ঝর্ণা নাই, এই যে এটা আর্টিফিশিয়াল মনে হচ্ছে। সো তারপর কি একটু দেখা।
এটা
জমিদার বাড়ি আসলে এই জায়গায় একটা ক্যান্টিন পাবেন, ক্যান্টিনে এই যে বিভিন্ন ধরনের আপনারা খাওয়ার জন্য বিভিন্ন, এটা আমরা খাইলাম।
এক টাকা করে যে মিল্ক ক্যান্ডি ছিল ওই ফ্লেভারটা বেস্ট আইসক্রিম লাগে আমার কাছে, মানে কম টাকার মধ্যে কম রেঞ্জের মধ্যে।
আহ
হুম, আপনি মুখে দিয়ে বুঝে দিতেন।
অস্থির। আমাদের এই যে সজীব যা করতেছে এটা বলার বাইরে, বুঝছেন, পোলাটা কিছুই।
জমিদার হইবেন না একটু? জমিদার হয়ে আসেন।
এই যে
কোন ওই যে সামনের যেটা
কত সুন্দর একটা শিশু পার্ক করে রাখছে এখানে, আপনারা আছে। এই যে বিভিন্ন যে হ্যাঁ রাইডের নাম দেখেন, ট্রেন ত্রিশ টাকা, শিশু পার্ক ত্রিশ টাকা, নাগরদোলা ত্রিশ টাকা, সুইং চেয়ার ত্রিশ টাকা, ইলেকট্রিক নৌকা ত্রিশ টাকা। সব মিলে এখানে আপনার এই পার্কে ঢুকতে হইলে বিভিন্ন চার্জ আছে, সেই চার্জগুলো দিয়ে ঢুকতে হইব আপনাদের। শিশুদের জন্য খুব সুন্দর একটা জায়গা।
জমিদার বাড়ির পরতে পরতে আমার যে সবচেয়ে যে বিষয়টা ভালো লাগার ভালো লেগেছে সেটা হচ্ছে বিভিন্ন হাদিস সম্বলিত সাইনবোর্ডগুলো লাগানো হয়েছে। যেমন এই যে আমার পিছনে একটা দেখতেছেন লেখা আছে রাগ করো না আল হাদিস। এই যে একটা আবার এই যে পিছনে একটু দেখে আপনাদেরকে আমি, এই যে পিছনে দেখতেছেন এখানে লেখা আছে আপনার যে নিজেকে শুধরে নিয়েছে সেই সফল, সূরা আশ-শামস এর নয় নম্বর আয়াত। এবং এভাবে আরও অনেকগুলা কোরআন হাদিসের সম্বলিত যে সাইনবোর্ডগুলো লাগানো হয়েছে। এই যে একটা সাইনবোর্ড দেখেন, ওই জায়গায় লেখা আছে মুমিনের লক্ষণ তিনটি, সত্য কথা বলা, আমানত রক্ষা করা এবং ওয়াদা পালন করা। আসলে এই যে একটা মানুষ ভ্রমণে আসার পরও যে কোরআন হাদিসের যে একটা জ্ঞান অর্জনের মানে একটা মাধ্যম এটা হতে পারে সাইনবোর্ডগুলো, একটা দাওয়া সম্বলিত একটা কাজ। এই কাজগুলো আসলে খুব চমৎকার মনে হয়েছে আমার কাছে। এর জন্য আমি অবশ্যই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। সমস্ত রাজবাড়িতে এবার যত আপনি ঘুরে দেখলাম সব জায়গাতে এখানেই এভাবে বিভিন্ন কোরআন হাদিসের চমৎকার চমৎকার বাণী কথামালা লেখা হয়েছে। আসলে এই অসাধারণ কাজটি এখন অবধি আমি যতক্ষণ পর্যটন স্পটে গিয়েছি এভাবে কোনো কোথাও মানে লেখা পাই নাই। সুতরাং রাজ এই মহেরা রাজবাড়ির বর্তমান যে কর্তৃপক্ষ তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হচ্ছে। এই যে দেখেন একটা বিষয় চমৎকার, এই রাজবাড়িতে দেখতেছেন হরিণ, হরিণের একটি খামার করা রাখা আছে। এই জায়গায় দেখো একটা তিনটি হরিণ রাখা হয়েছে, সেগুলো মূলত শিশুদের জন্য বিনোদনের জন্য এগুলো রাখা হয়েছে। এই যে চমৎকার দেখতেছেন হরিণটি দেখাই, এই যে খুবই চমৎকার হরিণ। এরপরে এই যে বানর, বানর আছে, এই যে বানর, এই যে তোমার ডাকতেছে, এই যে এই টাটা বানর আছে।
বান্ধব লেগেছেন?
ওরে বাবা রে,
এরপর আরো অনেকগুলা প্রাণী আছে এই জায়গায়।
কিন্তু ভয় পেয়েছি।
সব মিলে মোটামুটি আমার কাছে সব ভালো লাগার মতো একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। ফাইনালি আমরা সবচেয়ে মহারাজার বাড়ির সবচেয়ে যে সুন্দর যে দুটি দর্শনীয় স্থান, এই যে আমার পিছনে দেখতেছেন মহারাজার বাসভবন ছিল, তার এই যে বাসভবন অসাধারণ, আসলে চমৎকার একটা কাজ। রাজার যে বাসভবন বা এই সেই জমিদারের যে বাড়িঘর, জমিদার প্রথা দেখি নাই, শুনেছি বইয়ের পাতায়, আজকে জমিদার বাড়ি একটা দেখলাম, আসলে খুবই ভালো লাগতেছে আমার। এই যে চমৎকার একটা পরিবেশ, ওয়াও। এই যে দেখতেছেন আমার পিছনে চমৎকার। আসলে মূলত হচ্ছে এই জমিদার বাড়িগুলো অনেক স্থাপনাগুলো আর পুরনো থাকে বা অন্য কালারে থাকে, কিন্তু এটা যেহেতু পুলিশের কর্তৃপক্ষের আন্ডারে আছে, তাদের নিগরানিতে আছে, সেক্ষেত্রে ওনারা চমৎকারভাবে সাজিয়ে রাখেছেন।
সাজানো গোছানো সব মিলে একটি অসাধারণ একটি জায়গা, যেটাকে এই এই জমিদার বাড়িকে বাংলাদেশের যে কয়টা জমিদার বাড়ি আছে সবচাইতে সুন্দর এবং দৃষ্টিনন্দন বলে সবাই বলে থাকেন। সো এখানে না না আসলে অবশ্যই চলে আসবেন আর উপভোগ করে যাবেন এই জমিদার বাড়ির সৌন্দর্য। সুতরাং চলুন দেখা যাক, এক নজরে আপনাদের জমিদার বাড়ির পুরো ভিউটা দেখাবো ইনশাল্লাহ।